গোপাল নদীতে গেছে স্নান করতে। গরমের দিন, নদীতে বিশেষ জল নেই, তবুও কোথাও কোথাও বুক পর্যন্ত, আবার কোথাও কোথাও হাঁটু অবধি জল আছে। এই নদীটি সেই ভাগীরথীর বুক থেকে এসেছে বলে সারা বছরই মোটামুটি জল থাকে, জলের স্রোতও থাকে। গোপালের বন্ধুরা তাকে বলে, এই নদী কোথা থেকে এসছে জানিস? গোপাল আকাশের দিকে তাকিয়ে উত্তর দেয়, ওই আকাশ থেকে, আকাশের পাহাড় থেকে। বন্ধুরা তখন সবাই হো হো করে হেসে ওঠে। সেদিনকে বন্ধুদের সঙ্গে গোপাল হা হা হি হি করে স্নান করছে। মাঝে মধ্যে ইচ্ছে করলে গামছাখানিকে মাছ ধরার জাল করে ছোট ছোট কুচো মাছ ধরার জন্য চেষ্টা করছে। মাছ তো উঠছেই না, উল্টে গামছা নোংরা পাঁক মাটিতে ভরে যাচ্ছে। এমন সময় সেই নদীর কিনারা ঘেঁষে একজন টিকিওয়ালা মানুষ ছাতা মাথায় দিয়ে হেঁটে যেতে যেতে গোপালদের দেখে জিজ্ঞেস করল, ওহে ছোকরা, নদীতে জল কতটা? গোপালই উত্তর দিল, মেপে তো দেখিনি। আরে মাপার কথা কে জানতে চেয়েছে? লোকটি খানিকটা খেঁকিয়ে উঠে বলল, বলে হেঁটে পার হতে গেলে কাপড় ভিজবে কি? গোপাল এবারে মনের মতন প্রশ্ন পেয়ে একটু মশকরা শুরু করে দিল, মশাই, কত লোকের কাঁথা কম্বল ভিজছে আর আপনার ওই সামান্য কাপড় ভিজবে না? টিকিওয়ালা লোকটি গোপালের দিকে কটমট করে তাকিয়ে মুখে আর কিছু না বলে নদীতে পা বাড়ালেন, আর অমনি হড়কে গিয়ে নদীতে পড়ে সঙ্গে সঙ্গে কাপড় ভিজে গেল। গোপাল তাই দেখে হাসতে হাসতে বলল, মশাই, ওপারে তাড়াতাড়ি চলে যান, ওখানে গিয়ে শুকিয়ে নেবেন, রোদের বেশ তেজ আছে, বেশি সময় লাগবে না। লোকটি কিছু না বলে নদী পার হয়ে ওপারে গিয়ে কাপড় শুকাতে লাগলো। ওপারটা ফাঁকা, পটলের ক্ষেত, কোনো জনমানব নেই, তাই গোটা কাপড়খানা খুলে শুকাতে বেশি সময় লাগলো না। এইভাবে দুপুরটা কেটে গেল। এবার এলো বিকেলবেলা। গোপাল ও নরেন বসে আছে একটি হোটেলের দাওয়ায়। হোটেলের মালিকের সঙ্গে বসে বসে গল্পগুজব করছে। এমন সময় সেই হোটেলে ঢুকলো সেই টিকিওয়ালা লোকটি। লোকটি সেই দিন ওই হোটেলে রাত কাটাবে বলেই এসেছে। গোপালকে সামনে দেখে জিজ্ঞেস করলো, ওহে, মশা টশা এখানে কেমন? আছে, ভালোই আছে, গুনগুন করে গান টান গায়, রসিকতার সঙ্গে নরম গলায় গোপাল উত্তর দিল। তা তুলে টুলে নিয়ে যাবে না তো? লোকটি ফের জানতে চাইল। আগে এখনো পর্যন্ত তো শুনিনি যে কাউকে তুলে নিয়ে গেছে, তবে আপনার মতন লোককে তুলে নিয়ে যাবে কিনা বলতে পারছি না। ফিক করে হেসে গোপাল এই উত্তর দিল। টিকিওয়ালা মানুষটা এতক্ষণ গোপালকে ভালোভাবে চিনতে পারেনি, এবারে মুখের দিকে তাকিয়ে স্পষ্ট চিনলেন।
ওহে সেই ছোকরা, ওবেলা তুমিই তো নদীতে নাইছিলে তাই না? গোপাল মুখ আড়াল করতেই লোকটি বলে উঠল, তুমিই তাহলে সেই বাঁদর, এই বাঁদরটা এখানেও জুটেছে। গোপাল উঠে যেতে যেতে বলতে থাকলো, আজ্ঞে আমিই সেই বাঁদর, ওবেলা কাপড় ভিজেছে, এবেলা দেখুন আপনাকে মশারা টেনে নিয়ে গিয়ে ফেলবে ওই নর্দমায়। এই বলে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে গোপাল ছুটতে পালিয়ে গেল।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।